সমুদ্রের ধারে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। ঢেউগুলো একের পর এক এসে ভেঙে পড়ছিল তীরে, ঠিক আমার জীবনের কষ্টগুলোর মতো। প্রতিটি ঢেউ যেন কিছু নিয়ে আসে, আবার কিছু কেড়ে নিয়ে ফিরে যায়। সমুদ্র কাউকে জিজ্ঞেস করে না, তবুও সে তার নিয়মে আঘাত হানে, আবার শান্ত হয়। আমি বুঝলাম সমুদ্র কাঁদে না, সে গভীর হয়। তার গভীরে জমে থাকে না বলা হাজারো গল্প, না পাওয়া স্বপ্ন আর চাপা কষ্ট। তবুও সে প্রতিদিন সূর্যকে বুকে টেনে নেয়, আবার রাতে চাঁদের আলোয় নিজেকে সাজায়। সমুদ্র আমাকে শিখিয়ে দিল, কষ্ট লুকিয়ে রাখাই দুর্বলতা নয়, বরং কষ্টকে সহ্য করায় সামনে এগিয়ে যাওয়াই শক্তি।